নমস্কার দর্শকবৃন্দ, প্রবল বিক্ষোভে কাজ হলো, ভোটকর্মীদের প্রাপ্য বকেয়া অর্থ দেওয়া নিয়ে ঘোষণা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। দেওয়ার কথা ছিল ছাব্বিশশো দশ টাকা, যদিও দেওয়া হচ্ছে বাইশশো সত্তর টাকা। এই নিয়ে প্রতিবাদ বিক্ষোভ দেখালেন ভোটকর্মীরা। ঘটনাটি হুগলি জেলার। হুগলি জেলা থেকে ভোটকর্মীদের অনেকেই জানাচ্ছেন, প্রিসাইডিং অফিসার হিসেবে ছাব্বিশশো দশ টাকা ক্রেডিট হওয়ার কথা, কিন্তু তারা পেয়েছেন মাত্র বাইশশো সত্তর টাকা। এভাবে প্রত্যেক ভোটকর্মীর বরাদ্দ তিনশো চল্লিশ টাকা করে কম দেওয়া হয়েছে বলে অভিযোগ। অর্থাৎ দুটি লাঞ্চের জন্য বরাদ্দ তিনশো তিনশো চল্লিশ টাকা করে কেটে নেওয়া হয়েছে। লাঞ্চ দেওয়া হয়েছিল কিনা জানতে চাইলে তারা জানাচ্ছেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার টিফিন দেওয়া হয়েছিল। তাহলে একশো সত্তর টাকা বরাদ্দ অর্থের পরিবর্তে এইভাবে অল্প মূল্যের টিফিন দিয়ে বরাদ্দ অর্থ কেটে নেওয়া হলো কেন, উঠছে প্রশ্ন। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, ইতিমধ্যে আমি এই বিষয়টি অ্যাডিশনাল সিইও মাননীয় অরিন্দম নিয়োগী, বিজিত ধর এবং দিব্যেন্দু দাসকে ব্যক্তিগতভাবে জানিয়েছি। জেলার ভোটকর্মীগণ এই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হন। তিনি আরও বলেন, হুগলি জেলায় আজ ভোটকর্মীদের ট্রেনিংয়ের সময় প্রতিবাদ বিক্ষোভের ফলে জেলা আধিকারিকগণ ভোটকর্মীদের সামনে এসে মাইকে ঘোষণা করতে বাধ্য হলেন, বকেয়া অর্থ দিয়ে দেওয়া হবে। তার আগে ভোটকর্মীরা একত্রিত হয়ে প্রতিবাদ জানান, বরাদ্দ অর্থ না দিলে ট্রেনিং তারা নেবেন না। শেষ পর্যন্ত দুর্নীতি প্রকাশ্যে আসায় বাধ্য হয়ে এই প্রতিশ্রুতি, আশা করি তারা এই অর্থ দ্রুত দিয়ে দেবেন। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা যাচ্ছে দুর্নীতির একটা গন্ধ লেগে রয়েছে। ভোটকর্মীদের লাঞ্চের বা টিফিনের টাকা সেটাও ঝেড়ে দিচ্ছে। মানে কোন অবস্থাতে না পৌঁছালে এরকম হয় না। অর্থাৎ যেখান থেকে পারছে যেন তেনভাবেই হোক মানে মানুষের টাকা ঝেড়ে দেওয়া একটা কারখানা তৈরি হয়েছে এই সমস্ত ক্ষেত্রে। অর্থাৎ নির্বাচন কমিশনার কিন্তু এটা নজর দেওয়া অবশ্যই দরকার, কারণ ভোটকর্মীদের জন্য এই অর্থের কিন্তু কোনো অডিট হয় না, এর কোনো হিসাব হয় না। সেই জন্য যত পারে লোককে ঠকিয়ে বা কিছু পরিমাণে কম টাকা দিয়ে তাদের থেকে টাকাটা ঝেড়ে নেওয়ার একটা একটা ভালো একটা চক্র তৈরি হচ্ছে। পাশাপাশি যারা রিজার্ভে থাকবে, রিজার্ভে এরকম অনেক ভোটকর্মী আছেন যারা রিজার্ভে রয়েছেন এবং তারা কিন্তু সই করে টাকা না যদি নেয় তাহলে কিন্তু তাদেরকে তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয়। আর যদি নাকি টাকা নেয় তাহলে কিন্তু পরের দিন অর্থাৎ যেদিনকে ভোট সেই পর্যন্ত সেই দিন পর্যন্ত বেলা পাঁচটা পর্যন্ত তাদেরকে সেখানে বসিয়ে রাখা হয়, তারপরে তাদেরকে রিলিজ দেওয়া হয়। অর্থাৎ আগে রিলিজ নিলে তাহলে কিন্তু টাকা দেবে না, আর যদি টাকা নিতে হয় তাহলে কিন্তু পরের দিন রিলিজ পাবে। মানে এইভাবে চলছে সমস্ত কাজকর্মগুলো। তো দেখা যাক পরবর্তী অন্যান্য ক্ষেত্রে এরকম বিষয় আসে কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।